সবজি দিয়ে এভাবে ছোট মাছ রান্না করলে সবাই চেটেপুটে খাবে। আসসালামু আলাইকুম, ব্যাচেলার রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম, ছোট মাছ রান্নার রেসিপি। খুব সহজ এই রেসিপিটি নিয়ে আসলাম। আমি এখানে নিয়েছি তিনটি ছোট সাইজের আলু, আমি এভাবে কেটে নিয়েছি। আর আমি সবগুলো সবজি আমি এভাবে কেটে নিয়েছি। এখানে দুন্দুল দিয়েছি দুইটা, বেগুন তিনটা ছোট সাইজের। আমি সবগুলো সবজি এভাবে কেটে নিয়েছি। কাঁকরোল দিয়েছি এখানে 2 পিস, আর দুইটা টমেটো, আর এখানে তিনটা পেঁয়াজ, 10-12টা কাঁচামরিচ কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়া 1.5 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, টালা জিরা হাফ চামচের একটু কম, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর রান্নার তেল 1/4 কাপ। এখন সবগুলো মশলা সবজির সাথে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশাতে হবে যেন সবজির সাথে মশলাগুলো ভালোভাবে মিশে। আমি একটু কষলিয়ে নিয়েছি, একটু নরম করে নিয়েছি। আর আমি মাছগুলো মাখানোর পরে দিব, কারণ এখন মাছগুলো দিলে মাছগুলো ভেঙে যাবে, তাই মাছগুলো আমি মাখানোর পরে দিব। এখন এখানে মাছ আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে নদীর মাছ দিয়ে দিচ্ছি এখানে 250 গ্রাম। মাছগুলো দেওয়া হয়ে গেলে এখন মাছগুলো আলতোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। মাছগুলো সবজির সাথে ভালো করে মিক্স করে নিয়ে নেব। মিক্স হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পানি। এখানে আর কোনো পানি অ্যাড করব না আমি, এই পানি দিয়ে আমি রান্না করে নিব। এখন হাই হিটে প্রথমে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এখন চামচ দিয়ে একটু উল্টাপাল্টা করে দিব। এখন আর কোনো ঢাকনা দিব না আমি। যে পানিটুকু আছে এই পানিটুকু আমি শুকিয়ে নেব জাল দিয়ে, তখনই রান্না হয়ে আসবে। ঢাকনা দিয়ে রান্না করতে গেলে সবজিগুলো সবগুলো নরম হয়ে যাবে, গলে যাবে। দেখুন রান্না হয়ে গেছে, পানিও শুকিয়ে আসছে, তেলও ছেড়ে দিয়েছে। খুব সহজেই রান্না করে নিতে পারেন এভাবে ছোটো মাছ, খেতে দারুণ টেস্ট। ভিডিওটি ভালো লাগলে আমার ব্যাচেলার রান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।